দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বাড়ি দুই দিন দর্শক, বৃহস্পতিবার এবং সোমবার। আজকে বৃহস্পতিবার হাট, এটি 12 জুন 2025 আছে। আর মোটামুটি কিন্তু দেশাল জাতের বাচ্চাকে একটু তথ্য দিব, কেমন দরে বাচ্চা কিনা আছে। পুরো হাট কিন্তু মোটামুটি এলোমেলো অবস্থা দর্শক। এই যে খুব অল্প সংখ্যক গরু, এই যে এই পাশে একটা গাছ, আর নিচে কিন্তু সবগুলো জট বাঁধা আছে। আমরা একটু এলোমেলো থেকে তথ্য দেই, যেহেতু এখানে জট বাঁধা আছে, এগুলো থেকে বাচ্চাকে দেখানো একটু মুশকিল দর্শক। এই যে শৌখিন একটা বাচ্চা, দুই দাঁত বয়স, ষাঁড় বাচ্চা। দাদা দুই দাঁত বয়স এটার? ও চার দাঁত হয়ে গেছে না? গাভী ভালো কিন্তু দর্শক, বয়স ভালো, বাচ্চারাও সুন্দর, বাচ্চারাও ষাঁড় বাচ্চা।
গাভি ভালো আছে মানে
দর্শক এই যে হেডির একটা কিন্তু প্রদর্শনী হচ্ছে, আর এই পাশে কিন্তু এটা কিন্তু কেনাকাটা হয়েছে। ভাই গাভী বাচ্চা কত হলো এটা? 73। মাশাআল্লাহ, দুই দাঁত মনে হয় না? এখন আগর আছে। আচ্ছা ষাঁড় বাচ্চা 73, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, 73,000। আর এই পাশে এটা কিন্তু মানিক ভাই দাম দিল কত বললে?
75 চাই, 72 চাই, 65 বলছি।
72, 65 দাম দিলেন। আচ্ছা ষাঁড় বাচ্চা 65।
ষাঁড় বাচ্চা।
ভাই ভালো আছেন? বেটা না বেটি ভাই? ও ষাঁড় বাচ্চা। আচ্ছা এটা সাইলে কিন্তু হালকা পারছেন আছে দর্শক। গাভী সবাই দেশি পালে, কিন্তু কলটা সবাই ভালো দেওয়ার চেষ্টা করে। বাচ্চার বাড়ি কিন্তু ডিমের একটা আসে। চার, এটা কি চার দাঁত বয়স ভাই? কি বলেন, একবারে বুড়ো বুড়ো লাগছে, কিন্তু চার দাঁত বয়স কেবল।
এ ভাই খিলা ঠিক মতন হয়নি তো, এই জন্য বুড়া বুড়া না বলছে।
ছয় দাঁত, ছয় দাঁত, পাঁচ দাঁত, পাঁচ দাঁত হয়ে গেছে, পাঁচ দাঁত, ওই ছয় দাঁতই দর্শক, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
5 দাঁত। 5 দাঁত হয়েছে, 5 দাঁত।
এই যে শাহিওয়ালের বাচ্চা কিন্তু একটা দারুণ বাচ্চা, দেশাল থেকে হয়েছে।
সাইজে কত ভাই এটা? সাইজে কত ভাই?
একবারে 72।
72। চা দাম। কত বলছেন মানিক ভাই? দাম দিয়েছেন একটা? কত?
65 দিব।
65। খাওয়ানোর অভাবে এই অবস্থা ভাই।
গরু সস্তা কত দামে দেখেন দেখি।
দেশাল বাচ্চা, এই বাচ্চাটা তৈরি করতে পারলে তো গাভীর দামে বিক্রি। হ্যাঁ দর্শক, 6 মাস পর কিন্তু বাচ্চা এই দামে বিক্রি আছে।
65 বাচ্চা বেচা হবে আর গাই ফ্রি, গাই ফ্রি।
দারুণ কোয়ালিটির বাচ্চা, 65 কিন্তু বাচ্চা বিক্রি আছে 6 মাস পর। আপনারা বিশ্বাস করলে করেন, না করলে না করেন। এই যে
এই শাহিওয়াল বাছুর বাড়ে তাড়াতাড়ি তো
হ্যাঁ, শাহিওয়াল বাছুর বাড়ে, এটা 65,000 তো 6 মাস পর কথা বলা লাগবে না, 4 মাস পরেই, তাই না?
পরই হবে 4 মাস।
পর্যাপ্ত কিন্তু দুধটা যদি খাওয়ানো যায় অনেকটা দাম আসবে দর্শক। এই যে এই পাশে একটা, এটাই ষাঁড় বাচ্চা কিন্তু। দেশাল গাভী দুধের হিসাব অনেকে জানতেছেন। আসলে বাচ্চাটা তৈরি করতে পারলে কিন্তু। হ্যাঁ ভাই, দুধ কি খাওয়ার সুযোগ আছে? বাচ্চা খেয়ে কি দুধ বাইর করা যাবে?
বাচ্চা খেলে 1.5 কেজি তোমার কেন আল্লাহ 30 দিন আমার দেখা বাদ দেয় তোমার কেন সব জিনিস তোমার
1.5 লিটার কিন্তু দুধ ভাই বলে, বাচ্চা খাওয়ার পরও বাইর করা যাবে দর্শক। তবে বাচ্চাটা ভালো,
বাচ্চাটা ভালো,
বাচ্চাটা যদি তৈরি করতে চান আরও ভালো হবে, দুধটা যদি না বাইর করেন আর গাভী যত দুধ ভালো পাবে বাচ্চা কিন্তু তত সুন্দর হবে দর্শক।
নাভিটা ভালো বাচ্চা,
বাচ্চাটা সুন্দর আছে, সাইলের বাচ্চা আছে কিন্তু।
বাচ্চা তো বাচ্চাটা ভালো।
সবগুলো ষাঁড় বাচ্চা দিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি আমরা। দাম দিচ্ছে কিন্তু মানিক ভাই এ পাশে একটা।
75 চাই, আমি বললাম 70 একটু ভাঙ্গে বল,
কত বললে? একটু কাটে, 70 একটু কাটে, 75 চাওয়া দাম। অনেক সস্তা তো গাভী বাচ্চা, দেশাল জাতের গাভী গরুগুলি এখন সুন্দরভাবে কেনা যায়।
সস্তায় তো ভাই গায়ে বাচ্চা।
ভাই শুধু বাচ্চা ছাড়াই কিনলেন? কত দিয়ে? 38। দুধ তো এখনো পাওয়া যাবে, কি বলেন? 38 মাত্র। সুন্দর আছে। আমরা মূল হাট থেকে কিন্তু বাইরে দর্শক।
এটা বাচ্চা
এই যে এটা একটা দেখাশোনা চলছে, ষাঁড় বাচ্চা কিন্তু সবগুলি সাইলে পার্সেন্ট আছে বাচ্চাগুলিতে। গাভী কিন্তু 8 দাঁত বয়স দর্শক, মুন্ডি গাভী, দেশাল, শিং নাই কিন্তু। কত চাই দাম মানে ভাই এটা?
75 চাই।
75 বাচ্চা গাভী। বয়স কেমন ভাই গাভীটার? 6 দাঁত কেমন।
রোদে কিন্তু গাভী মানুষ সবারই অবস্থা খারাপ দর্শক হাটে আজকে।
67 বললাম।
67। মানিক ভাই হলো কয়টা আপনাদের?
এখানে 4টা হয়েছে।
ও চারটা, আচ্ছা সবগুলো বাচ্চা গাভী।
জি জি, সবগুলো বাচ্চা, সব সুন্দর সুন্দর বাচ্চা।
ওই সুন্দর সুন্দর বাচ্চা দেখছেন, সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন
কালকে দেখছেন তো, গতকালকে দেখছেন তো, সুন্দর সুন্দর বাচ্চা সহ আমি কিনছি কালকে।
সবগুলোই কিন্তু সব সব সুন্দর বাচ্চা দিয়ে কিনতেছেন। আচ্ছা এটা একটু দাম শুনে দিই একটা, এটা কত কিনা?
এটা হলো আপনার হলো 95।
95 বাচ্চা গাভী দিয়ে। আচ্ছা সুন্দর বাচ্চা। এই গাভীটা কত কিনলেন বাচ্চা গাভীতে?
জি, এটা আপনার হলো 76,500।
হ্যাঁ 76,500। এই পাশেরটা
জি, এটা হলো 82,000।
এটি 82। সবগুলি কিন্তু বাচ্চা
বাচ্চা আরো ভালো,
সুপার ডুপার বাচ্চা দর্শক, সুপার ডুপার কোয়ালিটির বাচ্চা।
সুপার সুপার বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা দেশাল, 8 দাঁত বয়স।
জি,
এটা কিনা কত আপনাদের?
এটা 76,500।
76,500। মোটে কতগুলি হবে আজকে সব মিলে?
6টা হবে, আর 2টা কিনলে হয়ে যাবে।
আর দুটা কিনলে এক গাড়ি হয়ে যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
বাজেট কি শেষ না এগুলাই কিনবে আজকে?
না, আজকের মতো এরকমই আর কি, আর 2টা কিনলে হয়ে যাবে আর কি।
আজকে দুটা কিনলে আপনাদের টার্গেট দুটার ভিতরে হয়ে যাচ্ছে।
জি, 4 সিলিন্ডার গাড়ি, জ্যাক গাড়ি, এই আপনার হলো হয়ে যাবে ইনশাল্লাহ।
ও আচ্ছা, এই বাচ্চা গাভিগুলো কিন্তু কালেকশন হলো দর্শক। আচ্ছা এই সাইকেলটা কিন্তু একটা টানা চলছে,
শোনো শোনো, এদিকে আসো। 4টা কিনেছি, আর 2টা কিনবো, আর একটা, এই একটা হলে পরে আর একটা হলে পরে হয়ে যাবে।
ষাঁড় বাচ্চা কিন্তু গাভিটা সাইলের পার্সেন্ট আছে দর্শক।
দাও, ছাড়ে দাও, দাও। এত কথা বললে তো হবে না ভাই।
আমাদের কথা বেশি হচ্ছে, আপনি কত মন চলেন এখানে।
দিবেন না গরু?
আমি আপনার কাছে
দেন, লেগে দেন, আসেন আসেন, এদিকে আসেন, লেগে দেন, দেন দেন দেন, থামা দেন,
ভাই হবে না।
দেন দেন, একটা গরু দেন,
গরু অল্প বাজার,
দেন গরু দেন,
আমি দিবের বলে যাই।
দেন, দেন ছাড়ে দেন, দেন ছাড় দেন, নিয়ে যাবো, নিয়ে যাবো, কইছি আর 500 দেবো, হ্যাঁ আরো 500 বাড়িয়ে দেবো, দেন, কথাই বোঝে না, দেন ছাড় দেন, দেন ছাড় দেন, দেন নিয়ে যাবো, অর্ডার দিলে নিয়ে যাবো, দেন ছাড় দেন, বললামই তো, দেন থামা দেন,
ভাই কেউ দিবি না? আরে ভাই কত দিব?
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, গাভি এটি 6 দাঁত বয়সের গাভি একটা, একে শুরু থেকে লাস্ট পর্যন্ত কিন্তু টানা চলছে, মানে ভাই একেবারে লাস্টে ছেড়ে দিয়েছে।
আপনি জেদ ধরে আছেন, জেদ ধরে
কত শেষে কত হয়ে গেল এটা?
10,500 দিলাম।
10,500, 110,500। কি বলেন, শেষ কত চাই?
16 চাই।
116। দেশার থেকে দেশিল থেকে শাহিওয়ালও কিছু কিনতেছেন, যেটা কর্তার মধ্যে যেটা হয় সেটা কেনেন।
হ্যাঁ, সাইওয়ালে কিনতেছি। জি, পত্তার ভিতর যেটা হয়।
আচ্ছা, যোগাযোগ করলে তো এরকম হেল্প করতে পারবেন।
জি ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
01706 866 537।
01706 566 537। আজকের বিলে কোথায় যাবে ভাই?
জি, এটা যাবে হলো কুমিল্লা 14 গ্রাম।
কুমিল্লা 14 গ্রামের জন্য কিনতেছি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, সালাম আলাইকুম রহমতুল্লাহ।